হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের অনেক পছন্দের একটি খাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপির নাম হলো ইলিশ মাছ দিয়ে লতি। এই খাবারটি কিন্তু একটি গ্রামীণ ট্রেডিশনাল খাবার, কিন্তু এখন শুধু গ্রামে না, শহরের মানুষও এই খাবারটি খুব পছন্দ করে খায়। এই খাবারটি শুধু মজাই না, শরীরের জন্য কিন্তু অনেক অনেক বেশি উপকারী, বিশেষ করে যাদের শরীরে রক্তের সমস্যা থাকে। আমি লতিগুলো আগে থেকে সামান্য পরিমাণ সিদ্ধ করে নিয়েছি, মানে হালকা সিদ্ধ করে নিয়েছি, সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে। আপনারা লতিগুলো আগে থেকে সিদ্ধ করে রাখলে আপনারা চাইলে সাথে সাথে, এবং যদি চান আপনারা ডিপ ফ্রিজে রেখে আপনাদের পছন্দ মতো সময়ে আপনারা রান্না করতে পারবেন। একদম কালার এবং টেস্ট পারফেক্ট আসবে। আজকে আমি লতি ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে অন্য মাছ দিয়েও রান্না করতে পারবেন, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে খুবই টেস্টি হয়। এখন আমি আপনাদের সাথে সম্পূর্ণ রেসিপিটি শেয়ার করছি। আমি প্রথমে লতিগুলো হালকা সিদ্ধ করে নিয়েছি। এরপর ইলিশ মাছের সাথে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি এবং লবণও দিয়েছি। আমি একটা প্যানে প্রথমে তেল দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ। এরপর পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে, এরপর আমি ইলিশ মাছ আগে থেকে মাখানো হয়েছে মশলা দিয়ে, এই ইলিশ মাছগুলো দিয়ে দিব পেঁয়াজ কুচির মধ্যে। মাছগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে, আমি এর মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা এবং রসুন সামান্য পরিমাণ গুঁড়া দিয়ে দেব, সামান্য পরিমাণ পানি দিব। এরপর আমি কিছুক্ষণ কষাবো। কষানো হয়ে গেলে আমি লতি দিয়ে দেব, আগে থেকে সিদ্ধ করে রাখা লতিগুলো। এরপর আমি খুব ভালোভাবে সব কিছু মিক্সড করব। আমি লবণটা চেক করে নিব, যদি আমার মনে হয় লাগবে আমি দিব, আর যদি মনে হয় না লবণ লাগবে না তাহলে আমি দিব না। আমি এখানে লবণ দেইনি কারণ আমার লবণ লাগবে না, কারণ আমি ইলিশ মাছগুলো যখন ভাজার আগে ম্যারিনেট করেছি আমি লবণ দিয়েছি এবং লতিগুলো লবণ দিয়ে সিদ্ধ করেছি। এরপর আমি কিছুক্ষণ ওয়েট করব। লতিগুলো যখন মোটামুটি হয়ে যাবে তখন আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব। এই রান্নাটি করতে কিন্তু বেশি সময় লাগে না, কারণ আমি লতিগুলো আগেই সিদ্ধ করে নিয়েছি। আর যদি আমি সিদ্ধ নাও করি তারপরে লতি সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কচু লতি এগুলো সাধারণত জঙ্গলে হয়ে থাকে, এর জন্য এগুলো রান্না করার আগে সিদ্ধ করে নিলে এটা বেশি ভালো। ইলিশ মাছ দিয়ে লতি রান্নাটি আমার হয়ে গিয়েছে। খুবই মজাদার এবং ইয়াম্মি একটি খাবার। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।